আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? এই দুঃসময়ে, মানে বাংলাদেশের যে অবস্থা, এই সময়ে আমি একটি গায়ে হলুদের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আসলে এই ভিডিওটা অনেক দিন আগের করা ছিল, এটা ছিল রোজার ঈদের ভিডিও। আমি রোজার ঈদের দিন এই কেকটা বানিয়েছিলাম। এটা হচ্ছে অরেঞ্জ ফ্লেভারের কেক। কেকটা বানিয়েছিলাম আমার খালাতো বোনের বিয়ে উপলক্ষে। হঠাৎ করে ওর বিয়ে ঠিক হয়ে যায়। ঈদের 2-3 দিন আগে বিয়ের কথা জানতে পারি যে বিয়ে ঠিক হয়েছে। তো আমাদের বাড়িতে যাওয়ার ইচ্ছা ছিল না, শুধু ওর বিয়ের কারণেই গিয়েছিলাম বাড়িতে। তো ঈদের দিন রাত্রে আমরা গিয়েছিলাম। আর ওর বিয়ে উপলক্ষে ভাবলাম যে বিয়ে তো কাবিন করে রাখবে এখন, সেই রকম অনুষ্ঠান হবে না, কিন্তু নিজেরাই একটু গায়ে হলুদ করা হবে, ক্ষীর খাওয়া হবে। এই জন্য ভাবলাম যে গায়ে হলুদ উপলক্ষে একটা কেক বানিয়ে নিয়ে যাই। এই কালারটাও হচ্ছে গায়ে হলুদের সঙ্গে বেশ মানিয়েছিল। আর এই কেকটা হচ্ছে আমি ঈদের দিন বানিয়ে নিচ্ছি, কারণ ঈদের দিন রাত্রেই আমরা হচ্ছে রওনা দিয়েছিলাম। কারণ হচ্ছে বিয়েটা হয়েছিল ঈদের পরের দিনই, তো সময় ছিল না, এই জন্য ঈদের দিন রাত্রেই আমরা রওনা দিয়েছিলাম। এই ভিডিওটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটা ভেবে কিন্তু আমার ভিডিও করা হয়েছিল না, কারণ হচ্ছে আমি সেই সময় ইউটিউবে অনিয়মিত ছিলাম। এই ভিডিওগুলো জাস্ট নিজেদের একটু স্মৃতি হিসেবে রাখার জন্য আমি ভিডিও করেছিলাম একটু একটু করে। সেইভাবে যে আপনাদের সঙ্গে আবার শেয়ার করা হবে আমি এটা ভেবে কখনোই ভিডিও করি নাই। তো যাই হোক, সেই জন্য ভিডিওটা খুব একটা ভালো লাগবে না আপনাদের, একটু একটু করে করেছিলাম। যদি জানতাম যে ভিডিও শেয়ার করব তাহলে অবশ্যই ভালোভাবে সব কিছু দেখিয়ে ভিডিও করতাম। আর এখানে কিছু জার কেকও বানিয়ে নিয়েছি। এই জার কেকগুলোর মধ্যে থেকে কিছুটা জার কেক বাসায় খাওয়া হয়েছিল, আর কিছু জার কেক নিয়ে গিয়েছিলাম, বাচ্চারা পছন্দ করে খুব, এই জন্য জার কেক নেওয়া হয়েছিল। এই যে দেখতে পাচ্ছেন কেক আর হলুদ সন্ধ্যা, কেকটা কেমন হয়েছে? আমি কারো হলুদ সন্ধ্যা উপলক্ষে এই প্রথম এই কেকটা বানিয়েছি, জানি না কেমন হয়েছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি খুব বেশি ভালো লেগে যায় তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর এই যে আমরা হচ্ছে পৌঁছে গিয়েছিলাম সেই দিনকে রাত্রে ভোরের দিকে পৌঁছিয়েছিলাম। আর এই যে দেখুন এখানে গায়ে হলুদের কত কিছু আয়োজন করা হয়েছে। এখানে আমি নুডলসটা রান্না করেছিলাম, কিন্তু ডেকোরেশনটা আমি করি নাই, আর কেকটা বানিয়েছিলাম, এটাই হচ্ছে আমার অবদান এর মধ্যে। এই ভিডিওটা করেছিলাম শুধুমাত্র নিজের কাছে রেখে দেওয়ার জন্য, আপনাদের সঙ্গে শেয়ার করব এরকম কিছু ভেবে আমি ভিডিও করি নাই। যদি ভেবে রাখতাম তাহলে অবশ্যই অনেক কিছু ভিডিও করে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারতাম। যাই হোক, এরপরে যখন ওর বিয়ে অনুষ্ঠান করে উঠানো হবে, অর্থাৎ ওকে যখন শ্বশুরবাড়ি নিয়ে যাবে, সেই সময় ভিডিও করে আপনাদের সঙ্গে শেয়ার করব আশা করছি, জানি না পারবো কি না।
আর এই যে দেখুন, এখানে আমার ইশরাক বাবাটা, ওকেও একটু ভিডিও করে রেখেছিলাম। দেখুন কত সুন্দর খেলা করছে। ওর কিন্তু বয়স খুব একটা হয় নাই, 6 মাস মনে হয় যখন আমি ভিডিও করেছিলাম। জানি না আমার এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে, যদি ভালো লেগে যায় তাহলে আমার পাশে থাকবেন আর নেক্সট ভিডিওগুলো শেয়ার করার সঙ্গে সঙ্গে দেখে নেবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।